হ্যাঁ, আসছিলাম আমরা ব্লাড ডোনেট করতে। হৃদয় ভাই ব্লাড ডোনেট করতে আসছে আমার সাথে, কিন্তু হৃদয় ভাই রাত্রে ঘুম হয়নি ঠিক মতো, এ কারণে এখানে ব্লাড ক্রস ম্যাচিং চলতেছে। এর ফাঁকে উনি একটু ঘুমাই নিচ্ছে সাময়িক সময়ের জন্য। আপনার সেই লেভেলের ঘুম হচ্ছে ওনার, যেহেতু এখানে উপরে ফ্যান চলতেছে, ফ্যানের বাতাসে স্যার ঘুমাচ্ছে। এখানে অনেক রোগী আপনার অপেক্ষা করতেছে, এর পাশাপাশি আমরা অপেক্ষা করতেছি ব্লাড ডোনেট করার জন্য। মোটামুটি মেডিকেলটার পরিবেশ অনেক সুন্দর অন্যান্য মেডিকেলের তুলনায়। এখানে আপনার এই প্রচন্ড রোগী হয়, বুঝছেন, সবই তো আপনার হচ্ছে, যেহেতু আপনার মেডিকেলটা মা ও শিশু হাসপাতাল। স্যার ঘুমের কি ডিস্টার্ব হচ্ছে? হুম, ও স্যার, স্যার হৃদয় ভাই, এ হৃদয় ভাই, ভাই হৃদয় ভাই ঘুমাই গেছে, ওনার ঘুম ভাঙতেছে না। ওনার কবে যে ঘুম ভাঙবে, দশ মিনিট না হওয়া পর্যন্ত ওনার ঘুম ভাঙবে না আশা করি। উনি নিজেই বলছে দশ মিনিট ঘুমাবে, দশ মিনিট পর উনি ঘুম থেকে উঠবে।
এর ফাঁকে আমাদেরও সময় হয়ে আসছে। ক্রস ম্যাচিংয়ের জন্য ব্লাড দিয়েছিলাম আপনার হচ্ছে দশটা চল্লিশে, প্রায় এখন আপনার হচ্ছে দশটা বত্রিশ হয়ে গেছে। অপেক্ষায় আছি, ভিতরে একজনের মনে হয় ব্লাড টানতে আছে, এর ফাঁকে আমাদেরটাও হয়ে যাবে।